ভালোবাসা শব্দটা যতটা সহজ মনে হয়, আসলেই ততটাই গভীর। ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলাই নয়, বরং ভালোবাসা হলো একটি প্রমাণ করার মতো বিষয়। আজ আমি তোমাদের এমন এক গল্প বলবো, যে গল্পের শেষে তুমি নিজের ভালোবাসা আর জীবনের মানে খুঁজে পাবে। কয়েক বছর আগের কথা, রাহাত আর মেহজাবিন দুজনের পরিচয় হয়েছিল এক বন্ধুর জন্মদিনে। প্রথম দেখাতেই রাহাত মেহজাবিনের চোখে এক অদ্ভুত মায়া খুঁজে পায়। মেহজাবিন ছিল খুব সাধারণ, ভদ্র এবং সরল একটি মেয়ে। জন্মদিনে দুইজনের পরিচয় এবং ভালো একটি বন্ধুত্ব হয়ে যায়। দিন গড়াতে গড়াতে বন্ধুত্বটা একটা সময় ভালোবাসায় রূপ নেয়। তারা দুজন দুজনকে কথা দিয়েছিল জীবনের যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকবে। কিন্তু জীবন তো আর গল্পের মতো মসৃণ হয়ে ওঠে না। এক সময় রাহাতের জীবনে আসে কঠিন এক সময়। ব্যবসায়ে বড় লোকসান, এর সাথে পরিবারের বিভিন্ন সমস্যা এবং চারপাশের অনেকেই রাহাতের কাছ থেকে দূরে সরে যায়। তখন অনেকেই মেহজাবিনকে বলেছিল, তুই কেন এই ছেলের সঙ্গে, তুই চাইলেই আরেকজনকে বিয়ে করতে পারিস। কিন্তু মেহজাবিন বলেছিল, ভালোবাসা মানেই শুধু সুখের দিনে পাশে থাকা নয়, দুঃখের দিনে কাউকে ছেড়ে যাওয়া নয়। অনেক কষ্টের বিনিময়ে মেহজাবিন একটি সুন্দর চাকরির সন্ধান পায় এবং সে সেই চাকরিতে জয়েন করে ফেলে। মেহজাবিন নিজে চাকরি করত এবং রাহাত এবং রাহাতের পরিবারকে সাহায্য করত। রাহাতের মানসিক শক্তি হয়ে দাঁড়িয়েছিল। রাহাত কোনো একদিন মেহজাবিনকে বলেছিল, তুমি চাইলেই আমাকে ছেড়ে যেতে পারো, আমি তোমার জীবনের বোঝা হয়ে গেছি। এ কথা শুনে মেহজাবিন বলেছিল, আমি তোমার জীবনে বোঝা হয়ে আসিনি, আমি তোমার জীবন হতে এসেছি। এই কথাটা শুনে রাহাত বেশ কিছুক্ষণ মেহজাবিনের দিকে তাকিয়েছিল। এটাই হয়তোবা সত্যিকার ভালোবাসা। সত্যি কথা বলতে সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয়, সময় বদলাতে বেশি সময় লাগে না। 2 বছর পর রাহাত আবার ঘুরে দাঁড়ায়, ব্যবসা ফিরে আসে, এর সাথে জীবন স্বাভাবিক হয়ে যায়। আজ তারা দুজনেই সুখী দম্পতি। রাহাত বলে, আমি জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো আমার মেহজাবিন। এই গল্প আমাদেরকে শেখায়, ভালোবাসা মানে শুধু প্রেমের কথা বলাই নয়, ভালোবাসা মানে জীবনের প্রতিটি মুহূর্তে একে অপরের পাশে থাকা। ভালোবাসা মানেই যখন সবাই ছেড়ে চলে যায়, তখন হাতে হাত রেখে বলা, আমি আছি, সব ঠিক হয়ে যাবে। যুগে যুগে বেঁচে থাক সকল সত্যিকারের ভালোবাসা। কেমন লাগলো গল্পটি জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।